বিদায়ের ক্ষণ, বিদায়ের দিন, এই স্কুল থেকে অবসর গ্রহণের দিন। ভারাক্রান্ত হৃদয় সবারই, তবু সম্বর্ধনা জানাতে হবে আমাদের, তাকে বিদায় জানাতে হবে। তো সেই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান আমাদের সূচনা করছি বড়দির বক্তব্যের মধ্য দিয়ে। বড়দিকে সঞ্চিতাদি সম্পর্কে বড়দির অভিজ্ঞতা, বড়দির কথা আমরা শুনে নেব সবার আগে।
সচরাচর এই ফেয়ারওয়েলের অনুষ্ঠানে আমি কিছু বলি না, মানে বলাটা আমার পক্ষে খুব মুশকিল হয়ে যায়। যাদের সাথে এতদিন কাজ করলাম, যাদের সহযোগিতা পেলাম, এতদিনের একটা পরিচিতি আজকে অফিসিয়ালি সেটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের দিদিমণিরা কিন্তু রিটায়ারমেন্টের পরেও স্কুলে এসেছেন, এমনও হয়েছে বছরখানেক, বছর দেড়েক ধরে তারা স্কুলে এসে পড়িয়েছেন বা সার্ভিস দিয়েছেন। তো আজকের দিনটা আমার এতটাই মন খারাপ হয়, যে সহকর্মী এতদিন কাজ করলেন আমার সাথে, আমাদের সাথে, তাকে বিদায় জানাতে হয় কালের নিয়মে, কালের অমোঘ নিয়মে সকলেরই একদিন অবসর গ্রহণের দিন এসে যায়। কিন্তু মন তো চায় না, মনে হয় এনারা যারা সিনিয়র, যারা এতদিন স্কুলে সার্ভিস দিয়েছেন, কেন তাদের অবসর গ্রহণের ক্ষণ, অবসর গ্রহণের দিনটা চলে এলো, কেন আর কিছুদিন বিলম্বিত হলো না? এটা আমার সবসময় মনে হয়। আর মনটা এতই ভারাক্রান্ত থাকে যে আমি ঠিক কিছু বলার মতন পর্যায়ে থাকি না, সেই জন্যই বলা থেকে আমি বিরত থাকি। তবু সঞ্চিতাদি আমাদের অত্যন্ত একজন প্রিয় মানুষ। তার ব্যবহার ছাত্রীদের প্রতি, সহকর্মীদের প্রতি, সকলের প্রতি তার ব্যবহার সত্যিই আমার কাছে অতুলনীয় মনে হয়েছে। ছাত্রীদের প্রতি তার যে মাতৃসুলভ আচরণ, সেখানে কিন্তু আমি ইন্ডালজেন্স দেখিনি, সেখানে দৃঢ়তা দেখেছি, কঠোরতা দেখেছি, আবার ভালোবাসাও দেখেছি, যা কিনা আমাদের দিদিমণিদের মধ্যে আমরা আশা করি।
11, 12, আপনি বোধহয় 11-এ ছিলেন না, না 12, 10 আর 12, 12-এর দায়িত্ব, ক্লাস 12-এর ক্লাস টিচারশিপের দায়িত্ব অনুসূয়াদির সাথে সঞ্চিতাদি বেশ কয়েক বছর পালন করছে। আমার মনে আছে যখন ওই ট্যাবের সমস্ত ডেটা এন্ট্রি শুরু হলো কোভিড পিরিয়ডে, নিশ্চয়ই মনে আছে আপনার সঞ্চিতাদি, অনুসূয়াদি, কোভিড পিরিয়ড থেকে আমরা সেই স্কুলে এসে ট্যাবের টাকা, সেই যে ছাত্রীরা টাকা পাবে তার ডেটা এন্ট্রি আমরা করছি। কত সূক্ষ্মভাবে সেই কাজ করতে হয়েছে, কত মেটিকুলাসলি করতে হয়েছে যে কোনো ভুলভ্রান্তি হলে, কোনো ডেটা এন্ট্রিতে ভুলভ্রান্তি হলে কি প্রচণ্ড আমাদের সাফার করতে হয়, সেই কথাটা মাথায় রেখে তখন থেকে কিন্তু এই কাজটা আমরা করে যাচ্ছি এবং সম্পূর্ণ নির্ভুলভাবে কাজ করা হয়েছে। শুধু ট্যাবের টাকা নয়, টাইম টু টাইম ক্লাস 12-এর যে একাডেমিক শিডিউল, কোথাও কোনো ভুলভ্রান্তি হয়নি। এনারা এত সূক্ষ্মভাবে, এত ভালোভাবে, এত উইথ ডেডিকেশন, যেটা আমি বলতে চাই, এই যে ক্লাস টিচারশিপের দায়িত্ব যারা পালন করছেন, এত ভালোভাবে করেছেন যে আমার বলার কিছু নেই, আমি অভিভূত। আগামী দিনে অনেকদিন সঞ্চিতাদি আপনি পড়ালেন এই স্কুলে, বাচ্চাদের সাথে অনেক দিন আপনার যোগাযোগ, সাহচর্য। আমাদের তো ঠিক বয়স বাড়ে না, যেহেতু আমরা বাচ্চাদের মাঝে থাকি, বাচ্চাদের নিয়েই আমাদের দিন কাটে, তাই মনের বয়স আমাদের বাড়ে না। সময়ের নিয়মে আমাদের হয়তো সকলেরই অবসর গ্রহণের সময়টা চলে আসে, কিন্তু মনের দিক থেকে মানসিকভাবে আমরা সেই কোন কালে যখন আমরা চাকরিতে জয়েন করেছিলাম, আমার তো এখনো মনে হয় আমার মনটা সেই রকমই আছে, কোনো পরিবর্তন কিছু হয়নি। এখনো যেন মনে হয় বয়সটাও আমার সেখানে থেমে আছে। নানানভাবে জানান দেয় বয়স, নানানভাবে বুঝতে পারি যে না, আর সেই রকম যেরকম দৌড়ে দৌড়ে কাজ করতে পারতাম সেটা এখন করতে গেলেও আর হচ্ছে না। এটা সকলের ক্ষেত্রেই হয়। তবুও দিদিমণিদের, মাস্টারমশাইদের, যারা ছাত্রছাত্রীদের সাথে, আমরা যারা এই লেভেলের স্টুডেন্টদের সাথে ডিল করি, অ্যাডোলেসেন্ট গার্লস অ্যান্ড বয়েজ, তাদের সাথে থাকতে গিয়ে আমাদের যেন মনে হয় আমাদের বয়সটাও ওইখানেই, ওদের সাথেই থমকে গেছে, ওদের বন্ধু হিসেবে, ওদের ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড হিসেবে। আমার মনে হয় সঞ্চিতাদি আমাদের ছাত্রীদের কাছে সেই ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইডই হবে। আগামী দিনে আপনার জীবনের দ্বিতীয় ইনিংস খুব ভালোভাবে অতিবাহিত হোক, আপনি সুস্থ শরীরে ও মনে দিন কাটান, খুব আনন্দে দিন কাটান। আর আমার তরফ থেকে অনুরোধ, আমার এবং অঞ্জনাদির তরফ থেকে অনুরোধ তো থাকবে, আমাদের স্কুলে আপনি আসবেন মাঝে মাঝে, ছাত্রীদের পড়াবেন, ছাত্রীদের সাথে যোগাযোগ রাখবেন, এইটুকুই আপনার কাছে চাওয়া।
এরপর শাড়ি, সকল নারীর প্রিয় শাড়ি। এরপর আমাদের আরো কিছু উপহার আছে, অঞ্জনা দিকে বলবো তুলে দিতে। চাদর, ব্যাগ, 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 হ্যাঁ, আর ওই যে ওটা কি আছে, এগুলো ঐতিহ্য, সুপ্রাচীন কাল থেকে বেলতলায় চলে আসছে, আগামী দিনেও চলবে।
সঞ্চিতাদি দুধ চা, দুধ চা খাবে।
এটা চা প্রেমী মানুষের জন্য যথার্থ উপহার। এরপর একটু মিষ্টি মুখ। আর সব থেকে আমাদের একটু পরে, একটু পরে যাচ্ছে সবাই, এখন তাহলে পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। মিষ্টি মিষ্টি। আচ্ছা, বই বই। আচ্ছা, দুটো বই তুলে দেওয়া হচ্ছে সঞ্চিতাদির হাতে। শিক্ষিকার হাতে বই থাকবে না, এটা তো হতে পারে না। এরপরে সামান্য মিষ্টি এবং নোনতাও আছে দেখতে পাচ্ছি। একটু একটু করে রোজ খাবে, ফ্রিজে রেখে একটু একটু করে খাবে। আচ্ছা, এবার হচ্ছে সব থেকে পরে দিচ্ছি, কিন্তু সব থেকে আমাদের প্রাণের, আমাদের ভালোবাসার সমৃদ্ধ একটি সম্মাননা পত্র। দিদিকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে সম্মাননা পত্রটি বর্দি তুলে দেবেন। হ্যাঁ, যে বাঁশি উঠিল বাজি আজ, তাহার মাঝেও কেন করুণ বিষাদ। বিদায়ের ক্ষণ যেন আসিল এ প্রভাতে, যেতে নাহি দিব সুর বাজিল বাঁশিতে। এবার থামার পালা, অনেক হয়েছে পথ চলা, এবার ফুরলো বেলা, বয়ে গেল কত বেলা। বুকে নিয়ে হাজার স্মৃতির ডালা, ভালোবাসায় গেঁথেছ বিনি সুতোর মালা। এবার শুরু হোক অন্য জীবন, থাকবে না নিয়ম, থাকবে না বন্ধন। প্রথম প্রথম ঘরে বসবে না মন, বারে বারে ছুটে আসবে হয়ে উচাটন। ঝাপসা চোখে লাগবে ঝিলিক অতীত চারিতায়, স্নেহমাখা মুখগুলো ভেসে উঠবে দিবানিদ্রায়। সুখ দুঃখের অনেক স্মৃতি গুণেও হবে না শেষ, জীবনের শেষ দিনেও রয়ে যাবে তার রেশ। তবু ক্লান্ত শরীর চায় একটু আরাম, নিতে হবে তাই এবার বিশ্রাম। এবার শুধু বেড়াও ভেসে ভেসে পাহাড় বন সাগর নদীর দেশে, নতুন অভ্যেসে ভাসিয়ে দিয়ে গা খুঁজে নিও খুশির ঠিকানা। গল্পের নায়িকার আজ উপন্যাসের পরবর্তী অধ্যায়ে অনুপ্রবেশ। সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি, মান অভিমান সমৃদ্ধ উপকাহিনীর পর্ব নিয়ে মূল কাহিনী চলেছে পরিণতির পথে। নতুন অধ্যায়ের প্রতিটি পাতা ভরে উঠবে ভালো লাগা ও ভালোবাসার সুরঝঙ্কারে। শুধু স্মৃতিটুকু তোলা থাক উপসংহারে। দিদিকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবার সঞ্চিতাদির মুখ দিয়ে তার
যে তোমরা অনেক কিছু গিফট দিয়েছো, কিন্তু আজকে আমার মনটা খুব খারাপ, কিছু বলার মতো পরিস্থিতি নেই আজকে। কথা বলতে গেলেই কেঁদে ফেলবো।
আগামী দিনেও সঞ্চিতাদি আমাদের সাথে থাকবে, তখন আমরা একটু ভালো করে শুনে নেব। আর এখন একটা বিশেষ অনুরোধ আছে, ছোট সুপর্ণাদির কাছে একটা গান শুনতে চাই। এটা আমার অনুরোধ না, এটা সঞ্চিতাদির একটা অনুরোধ। এটা একটু রাখো, আজকের দিনে রাখো।
আমি বিশ্বাস করো গলাতে
আচ্ছা, আমরা কোনো কম্পিটিশন নয় তো।
কম্পিটিশন হলেও আমি পারতাম না, একদম আমার গলা দিয়ে বেরোবে না।
আচ্ছা, তুমি একটু কিছু বলো। হ্যাঁ, অনেক অভিজ্ঞতা। ওখানে মাইকটা দেবো, মাইকটা দেবো।
একটা কথাই হলো, মাইক লাগবে না আমার। একটা কথাই আমি বলবো, সঞ্চিতাদির এই ছোট ব্যাগটা বড্ড মিস করবো।
ইন্দ্রাণীদি, অনিমাদি, সিনিয়র দিদিদের ডাকছি, যাদের সঙ্গে সঞ্চিতাদি।
She was a very good person, that much I can say.
দেখিনি, তখনও ছুটিতে ছিলেন। তারপর থেকে এতদিন পর্যন্ত দেখেছি সবসময় বড় ব্যস্ত ত্রস্ত। তাই আগামী দিনগুলো যেন সুস্থ হয়ে থাকুন, ভালো থাকুন। এবং হয়তো এই কাজের চাপে আপনি ব্যতিব্যস্ত ছিলেন সারা জীবন, এই 33 বছর মনে হয়। অনেক কথা তো আছে, বাচ্চা মানুষ করা, সংসারের দায়িত্ব, স্কুল, দিদিমণি হিসাবে মেয়েরা তো বলবোই কেমন, মানুষ হিসাবে সত্যিই ভালো। যখন যে ব্যাপারেই বলেছি খুব সাহায্য পেয়েছি। ভীষণ শান্ত মানুষ, তবে বড় ব্যস্ত। সেই জন্য বারবার বলবো, এবার আপনি ধীরে সুস্থে শরীরের যত্ন নিন, ভালো থাকুন।
ইন্দ্রাণীদি বলবে কিছু?
কিছু থাকে, আমারও সেটাই ছিল। এবং প্রথম প্রথম এসে বেশ কোন ঘরে যাব কোন ঘরে বসবো এসব করতে করতে বোধহয় ফাইভের মাঝামাঝি একটা সময়, আমরা তখন পাঠভবনের তিনতলায় আমাদের ক্লাসরুম, হঠাৎ দেখলাম একদিন ভীষণ সুন্দরী, ভীষণ সুসজ্জিতা, মানে যাকে বলে যে দেখলেই মন ভালো হয়ে যাওয়া, সেরকম এক দিদিমণিকে দেখা পেলাম। মানে যা হয় আর কি, ছোট মনে তো, ছোট মনে সুন্দর জিনিসটাই সব থেকে আগে বেশি ধরা দেয়। তো দিদিমণিকে দেখেও সেরকম মনে হয়েছিল যে এই দিদিমণি বোধহয় অতটা রাগী নন, এই দিদিমণি বোধহয় অতটা বকবেন না, বা এনার কাছে বোধহয় একটু ভয়টা কম পেলেও চলবে। এবং সত্যিই তাই ঘটেছিল বাস্তবে। দিদিমণির কাছে এত প্রশ্রয়, এত স্নেহ, এত ভালোবাসা পেয়েছি। শেখাটা তো অনেক পরের বিষয়, কতটুকু ক্লাসরুমে তখন তো অমনোযোগেরও অনেক ব্যাপার থাকে, তাও দিদি আমাদের অনেক চেষ্টা করেছেন কতটুকু হাতে ধরে ধরে ইংরেজিটাকে খুব ভালো করে শেখানো যায়, খুব ভালো করে ধরে ধরে কোন জায়গাগুলোকে বোঝানো যায়, সেই পাথেয় নিয়েও কিন্তু এখনো চলছি। এখনো একটা অ্যাপ্লিকেশন লেখার আগে মনে হয় সঞ্চিতা দিকে একটু দেখে দিলে ভালো হতো, একটু কি দিদির কাছে কারেকশনটা করে নিলে ভালো হতো। মানে এই যে দিদির ভালোবাসা, স্নেহ, বাৎসল্য, এটা ভীষণভাবে আমরা পেয়েছি। এবং তারপরে যখন শিক্ষিকা হিসাবে এখানে প্রথম দিন এলাম, সঞ্চিতাদি দেখেই একটা জড়িয়ে ধরা, তিতির তুই এসছিস, তুই সেই 5C মনে আছে তো, মানে সেই 5Cর সেই ভালোবাসাটা আবার যেন শিক্ষিকা হিসাবেও আবার ফিরে পেলাম। তাই তখন নিজেকে শিক্ষিকা কম বেশি মনে হচ্ছিল দিদি ছাত্রী হিসাবে থাকলেই ভালো। এবং আজকে বলবো যে দিদি সত্যি আপনি খুব ভালো থাকুন, বাকি জীবনটা আরো ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, আর একই রকম ভাবে সুন্দর থাকুন। আমাদের চোখে যেটা আপনি বরাবর আছেন, আর কিছু নয়, খুব ভালো জীবন কামনা করছি।
3 তারিখ আলোকিতাদি বলতেন যে we are destined to work together, মানে এই টেবিলে বসে বেলতলা একসাথে কাজ করা একদম আমাদের কপালে লেখা।
কি বলতেন আমি বুঝতে পারলাম না।
বলতেন যে এটা একদম destiny, we are destined to work together. দেখ আমাদের একদম একদিনে আলাদা আলাদা মান্থ, আর সঞ্চিতা দি আর আলোকিতাদির আবার একই দিনে জন্মদিন, দুজনেরই 3 জুন জন্মদিন। আর সঞ্চিতাদি সম্পর্কে আর কি বলবো, তোমরা সবাই দেখছো যেরকম বাইরেটা যেরকম সুন্দর তার ভেতরটাও সেরকমই সুন্দর, একদম ভীষণ মাদারলি, ভীষণ প্লেজেন্ট, ভীষণ খুব প্লেজেন্ট একজন পার্সোনালিটি। বিশ্রীভাবে কখনো কারোর সঙ্গে কথা বলতে দেখিনি। গার্জেনরা এসে আমার কাছে বলেছে আমার মেয়ে নষ্ট হয়ে যাচ্ছিল, আমি মা হয়ে যেটা পারিনি উনি টিচার হয়ে সেটা মানে তাকে এত কাউন্সেলিং করে তাকে একদম সুপথে ফিরিয়েছে। এগুলো আমার এত বছরের চাকরি জীবন একদম সত্যি নিজের চোখে দেখা। তা আমরা তো তোদের সঙ্গে এতদিন কাজ করলাম, আলোকিতাদি চলে গেলেন, এবার সঞ্চিতাদি চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। কি আর বলবো, আমি রিকোয়েস্ট করেছিলাম, এক কথায় রাজি হয়েছে যে ঠিক আছে আমি অত দূর থেকে, এটা তো এমন নয় যে আমার মতো খুব বাড়ির কাছে, অত দূর থেকে তাও বলেছে ঠিক আছে আমি আসবো, আমি সপ্তাহে দুদিন অন্তত আসবো। এই আর খুব খারাপ লাগছে গো, সত্যি বিশ্বাস কর,
আজকেও দাঁড়াচ্ছিল ড্রেসিং, অঞ্জনা আজকেও দাঁড়িয়েছিল, ড্রেসিং চেঞ্জ করে দিয়েছি, ড্রেসিং হয়ে গেছে, আবার চেঞ্জ করেছি।
এটা কোনো দাঁড়ানো নয়, সেটা কিছু না, তোদের সবাই করে, সেটা তোমার কোনো ব্যাপার না। এই আর কি, খুব খুব স্মৃতি ভারাক্রান্ত।